আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা পদ প্রকরণের একটি বিশেষ অধ্যায় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অব্যয় পদ। আমরা জানি যার কোনো ব্যয় নেই সেই হচ্ছে অব্যয়। অব্যয়ের কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন অব্যয়ের সাথে কোনো বিভক্তি যুক্ত হয় না। আমি লিখে দিচ্ছি, অব্যয় শব্দের সাথে কোনো বিভক্তি যুক্ত হয় না। দুই, অব্যয় শব্দের শব্দের এক বচন বা বহু বচন হয় না এবং অব্যয় শব্দের পুরুষ বা স্ত্রীবাচক হয় না। আজকে আমরা অব্যয় শব্দ নিয়ে আলোচনা করছি। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে একটু হলেও উপকারে আসবে। আমরা জানি অব্যয় মূলত হলো চার প্রকার। অব্যয় প্রধানত হলো চার প্রকার। এক, সমুচ্চয় অব্যয়, চয়ী অব্যয় বা যোজক। দুই, অনব্যয় অব্যয় বা আবেগ অব্যয়, অব্যয় বা আবেগ। তিন, অনুসর্গ অব্যয়। চার, অনুকার বা ধনাত্মক অব্যয়। তাহলে আমরা প্রথমে শুরু করি যে সমুচ্চয় অব্যয় কি। আমরা এখন সমুচ্চয় অব্যয় নিয়ে আলোচনা করব।
সমুচ্চয় অব্যয় হচ্ছে একটি বাক্যের মধ্যে একটি পদের সাথে অন্য একটি পদের সংযোগ ঘটায় বা বিয়োজক ঘটায়, এরকম একটা ইয়ে। তাহলে যে অব্যয় পদ একটি বাক্যের সাথে অন্য একটি বাক্যের অথবা একটি পদের সাথে অন্য একটি পদের সংযোগ বা বিয়োজক ঘটায় তাকে বলা হয় হলো সমুচ্চয় অব্যয়। অব্যয় যেমন সংযোগ ঘটালে হলো সংযোগ যোগ অব্যয়। সংযোজক অব্যয়গুলো হলো ও, এবং, তাই, আর, অধিকন্ত, সুতরাং ইত্যাদি। যেমন সংযোগ ঘটায় কিভাবে? তিনি সৎ, তিনি সৎ, তাই সকলের সকলেই তাকে শ্রদ্ধা করে। এখানে এই তাই শব্দটি হচ্ছে সমুচ্চয় অব্যয়। সমুচ্চয় অব্যয়ের আলোচনা করব হলো বিয়োজক অব্যয় নিয়ে। আমরা সহজেই বুঝতে পারলাম যে সংযোগ অব্যয়গুলা কি কি। সংযোগ অব্যয় হচ্ছে একটি পদের সাথে অন্য একটি পদের কি সংযোগ ঘটানো, আর বিয়োজক অব্যয়গুলো হচ্ছে একটি পদের সাথে অন্য একটি পদের বিয়োজক ঘটানো। বিয়োজক অব্যয়গুলো হলো কিংবা, কিন্তু, বা, অথবা, নতুবা, না হয়, না হয়, নয়তো এগুলা। যেমন আমরা ধরতে পারি হাশেম কিংবা কাশেম এর জন্য দায়ী। এখানে আমরা একজনকে কিন্তু কি করছি, বাদ দিয়ে দিচ্ছি, হাশেম কিংবা কাশেম এটার জন্য দায়ী। এটাই হচ্ছে কি বিয়োজক অব্যয়।
তিন নাম্বার হচ্ছে সংকোচন অব্যয় বা বিরোধমূলক অব্যয়। সংকোচক অব্যয় বা বিরোধমূলক অব্যয়। এটা মূলত প্রথমটা যদি পজিটিভ হয়, পরেরটা হলো নেগেটিভ। যেমন কিংবা, কিন্তু, অথচ, অথচ, বরং এগুলা। যদি আমরা এখানে একটা উদাহরণ দেখি, তাহলে আমরা এটা সহজেই বুঝতে পারবো। লোকটি ধনী অথচ কৃপণ। এটার প্রথমটা কিন্তু তাকে পজিটিভলি নিছে, লোকটি ধনী, কিন্তু দ্বিতীয়টা কিন্তু সে কৃপণ, তাকে নেগেটিভ নিছে। তাহলে সংকোচক অব্যয় বা বিরোধমূলক অব্যয় হচ্ছে প্রথমটা যদি পজিটিভ হয় তাহলে দ্বিতীয়টি অবশ্যই কি হবে? নেগেটিভ হবে। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন।